হ্যালো ভিউয়ার্স, পলিটেকনিক এর আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা এখন রয়েছে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাইশ আগস্ট একটি নোটিশ প্রকাশিত হয়েছে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা প্রদান নির্দেশিকা দু হাজার তেইশ। তো চলুন নোটিশটি আমরা ওপেন করি। তো নোটিশটি কিন্তু অনেক লম্বা, তাই আমরা যেটা আপনারা যেই সহায়তার যে ইয়া উপবৃত্তির যে টাকাটা আর কি সেটা আমরা উল্লেখ করব। এখানে দেখতে পাচ্ছেন যে চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্স এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি ও ভোকেশনাল এইচএসসি বিএমটি এই যে শিক্ষার্থীর উপবৃত্তির হার এটা হচ্ছে পাঁচশো টাকা করে। তো আপনাদের যে চার বছর রয়েছে ডিপ্লোমার জন্য বলছি, তো ডিপ্লোমাতে চার বছর হলে মাসে পাঁচশো করে, তাহলে বছরে ছয় হাজার টাকা, চার ছক চব্বিশ হাজার টাকা আপনারা উপবৃত্তি পাবেন। আর এখানে হচ্ছে মাধ্যমিক পর্যায়ে এইচএসসি ভোকেশনাল এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে মাসিকভাবে পাবেন। এখানে যদি দুই বছর হয় তাহলে মাসে তিনশো পঞ্চাশ টাকা করে হলে এক বছরে যা পাবেন সেই হিসেবে তাহলে দু বছরে আপনারা অত পাবেন, অর্থাৎ মাসে আপনারা প্রত্যেক মাসে তিনশো পঞ্চাশ টাকা করে পাবেন। এখানে অষ্টম পি ভোকেশনাল এটাতে পাবেন দুইশো পঁচাশি টাকা, ষষ্ঠ সপ্তমের যেটা এটাতে হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা। এখানে বলেছে শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা বাবদ এইচএসসি ভোকেশনাল ও এইচএসসি বিএমটি কোর্সের শিক্ষার্থীর জন্য বার্ষিক এক হাজার টাকা, প্রতি ছয় মাসে পাঁচশো টাকা হারে এবং চার বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সের শিক্ষার্থীর প্রতি সেমিস্টারে এক হাজার টাকা। তো এখানে আপনারা আরও দেখতে পাচ্ছেন যে বই যে কেনার জন্য বা বিভিন্ন ইয়ার জন্য আবার এক হাজার টাকা পাওয়া যাচ্ছে। এখানে আরও বিভিন্ন কোর্সের জন্য এই যে টাকা এখানে উল্লেখ করেছে। তো আপনারা ভিডিওটি থামিয়ে একের পর এক সকল বিষয়টি ভালোভাবে পড়ে নেবেন। আর বিষয় নোটিশটি যখন অনেক লম্বা, তাই এই নোটিশের যে মূল অংশ সেটা একটু যদি পড়ি, সংক্ষিপ্ত শিরোনাম দেখতে পাচ্ছেন, এর নির্দেশিকা কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এর অধীন কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি বিতরণ ও শিক্ষা উপকরণ ক্রয় সহায়তা প্রদান নির্দেশিকা দু হাজার তেইশ নামে অভিহিত হবে। এটি অবিলম্বে কার্যকর হবে। তো আশা করছি এই নোটিশটি দু হাজার তেইশ সালে যারা ভর্তি হয়েছেন তাদের জন্য হয়তো কার্যকর। তারপরে আপনারা আপনাদের টিচারের সাথে যোগাযোগ করে জেনে নেবেন যে এটা দু হাজার চব্বিশের জন্য কার্যকর নাকি দু হাজার তেইশের জন্য কার্যকর, এখন যে উপবৃত্তিটি রয়েছে সেই বিষয়ে আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা আপনাদের আবেদনের ফর্ম। তো এই ফর্মটা আপনারা পূরণ করে আবেদন করতে পারবেন যদি আপনাদের জন্য এটা কার্যকর হয়। তো এই আবেদনের যে ফর্ম ও গোটা নোটিশের লিঙ্ক আমরা আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা পুরো নোটিশটি ভালোভাবে পড়ে নেবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো হয়ে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর পলিটেকনিক এর আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।